বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozi Simple Lifestyle Vlog. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাআল্লাহ ভালো লাগবে। আজকে আপনাদের সাথে মজার একটা রেসিপি শেয়ার করব, তেলাপিয়া মাছের মাখা মাখা ঝাল ঝোল রেসিপি শেয়ার করব ইনশাল্লাহ। তো অনেকেই কিন্তু অনেকভাবে রান্না করে থাকেন। আজকে আপনাদের সাথে আমি কিভাবে আমি রান্না করি সেটাই শেয়ার করব। আর আমি জানি আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা খুব সুন্দর রান্না করতে পারেন, আমার চেয়ে ভালো। তারপরেও আমার মানে এক একজনের রান্নার স্টাইলটা ওনারা এক এক রকম হয়ে থাকে, সেটাই আর কি একটু শেয়ার করছি। তো রান্নার পাশাপাশি এই যে দেখুন ধোয়াধাই করে ফেলেছি, যেহেতু হেল্পিং হ্যান্ডস নাই, কাজের মানুষ না থাকার কারণে আমাকে এভাবে ফাঁকে ফাঁকে কাজ করে নিতে হয়। আর রান্না করে তো স্কুলে চলে যেতে হবে, হ্যাঁ, তাই আর কি দ্রুত রান্না করে নিচ্ছি। তো এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে দিয়েছি একটা বড় টমেটো কুচি, দেওয়ার পর আর কিছু মরিচ দিয়েছি, কাঁচা মরিচ। আর যে কোনো তরকারিতে আমার কাঁচামরিচ খেতে খুব ভালো লাগে, টমেটো খেতে ভালো লাগে। দেখবেন আমি যে কোনো তরকারিতে টমেটো খাই, কাঁচামরিচ খাই। আর কাঁচামরিচ হচ্ছে স্বাস্থ্যসম্মত একটা কাঁচা খাবার আর কি, ভিটামিন সি যুক্ত। যাই হোক, লবণটাও পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আমি যতটুকু মাছ রান্না করব সেই অনুযায়ী লবণ দিলাম, কারণ মাছটা কিন্তু আগে ভেজে নিয়েছি আমি হালকাভাবে। আর আমি হালকা ভাজা মাছই পছন্দ করি। ওখানে তো লবণ আছে, হলুদ আছে, আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া আছে। তো একসাথে করে তারপরে মাছটা ভেজে নিয়েছি মেখে নিয়ে। যাই হোক, এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া 1 চা চামচ, ঝালটা আপনার ইচ্ছা মতো নিতে পারেন, 1 চা চামচ জিরা ধনার গুঁড়া, জিরা ধনার গুঁড়া একসাথে করে নিয়েছি, হলুদের গুঁড়া 1 চা চামচ দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে আমি আরও কিছু খাবার অ্যাড করব, তার মধ্যে আছে টমেটো সস। এখানে টমেটো সস আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ, তো 2 চা চামচ মিলে 1 টেবিল চামচ আর কি। টমেটো সসটা আমার ঘরে করা। তো এখন এই যে সবগুলো মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নিব। যে কোনো তরকারি কিন্তু কষিয়ে রান্না করলে মশলাটা যত কষাবেন ততই মজা লাগবে। আর আমি সবসময় এই যে যখন তেল উঠে আসে মশলা থেকে, তখনই আমার হচ্ছে বুঝে যায় আর কি আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে।
তো এই যে এখন দিয়ে দিলাম হচ্ছে মাছ, ভাজা মাছগুলো। আর কিভাবে ভেজে নিয়েছি আপনাদের একটু এই যে দেখিয়ে দিলাম। তা আমি মাঝারি ভাজা ভাজি, একদম কড়া করে ভাজি না, আবার একদম কম না, এভাবে ভাজলে আমার কাছে ভালো লাগে। তো আমি এই যে ভাজা মাছগুলো এখন দিয়ে দিলাম। তো মাছের সাথে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এখন হালকা পাতলাভাবে নেড়ে চেড়ে দিব, কারণ যদি এই মাছগুলো ভালোভাবে নাড়েন তাহলে ভেঙে যাবে। আস্তে আস্তে যে সেট করে দিচ্ছি, মাছগুলো একটু সেট করে দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব, যেহেতু আমি একদম মাখা মাখা রান্না করব। মানে এই তরকারিটা কিন্তু একদম পানিটা শুকিয়ে ফেললে বেশি মজা লাগে। যখন তেলটা ছেড়ে দিবে তখন এত টেস্ট হয়, এত টেস্ট হয় বলে বোঝানো যায় না। তাই আমি এখন এই যে এইটুকু পানি দিয়েই রান্না করে নিব। তো এই যে এখন রান্না হয়ে গেছে, যখন এই যে তেলটা ছেড়ে দিবে তখনই বুঝবেন যে মাছটা রান্না করা হয়ে গেছে। খেতে এত বেশি মজা হয়েছিল, মানে এর স্বাদটা আমি মানে ভুলতেই পারছি না মনে হচ্ছে। তো আপনারা এইভাবে রান্না করে দেখবেন, তখন বলবেন না আমি ঠিকই বলেছি। আর কমেন্টস করে জানাবেন যে আসলে সত্যি কিনা মিথ্যা। 100-তে 100% সত্যি কথা আমি বলছি। যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তো এই যে মজার মাছটা ভাতের সাথে খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো যদি ভালো লাগে কোনো জায়গায় একটু, তো একটা লাইক দিতে পারেন। আর যারা আমার মানে আমাকে ভালোবেসে কিংবা আমার কোনো জায়গায় একটু মানে ভিডিওর কোনো জায়গায় একটু ভালো লাগে, তো একটা লাইকের সাথে সাথে আমার বন্ধু হতে পারেন। ইনশাআল্লাহ আমিও নিয়ম মেনে আপনাদের কাছে চলে যাব, হয়তো একটু দেরি হতেও পারে, যাই হোক তারপরও চলে যাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।